দৈনিক সমকালের একটি প্রতিবেদনে বলা হয়েছে, সবকিছু আমূল বদলে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে দায়িত্ব নেওয়া অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা এখন সরকারি গাড়ি ব্যবহারের দিক থেকে ক্ষমতা হারানো আওয়ামী লীগ সরকারের সাড়ে পনেরো বছরের শাসনামলের মন্ত্রীদের দেখানো পথে হাঁটছেন। সরকারি গাড়ি ব্যবহারের ক্ষেত্রে কোনো নিয়ম নীতির ধার ধারছেন না সরকারের উপদেষ্টারা। বিধি অনুযায়ী উপদেষ্টাদের একটি করে সরকারি গাড়ি পাওয়ার কথা, কিন্তু ক্ষমতার অপব্যবহার করে কোনো কোনো উপদেষ্টা নিজের ও দপ্তরের নামে তিন থেকে চারটি সরকারি গাড়ি দখলে রেখেছেন। সংশ্লিষ্ট উপদেষ্টা পরিবারের সদস্যরা সেই গাড়িতে সওয়ার হচ্ছেন। শুধু তাই নয়, উপদেষ্টার একান্ত সচিব পিএস, সহকারী একান্ত সচিব এপিএস, জনসংযোগ কর্মকর্তারাও কোনো কোনো ক্ষেত্রে সেসব গাড়ি ব্যবহার করছেন। সমকালের অনুসন্ধান বলছে, অন্তর্বর্তী সরকারের বাইশ উপদেষ্টার মধ্যে আট জন ছাড়া বাকি সবাই একাধিক সরকারি গাড়ি ব্যবহার করছেন। একমাত্র বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন সরকারি কোনো গাড়িতেই চড়েন না। সরকারি কাজে তিনি ব্যক্তিগত গাড়ি ব্যবহার করেন। বিশ্লেষকরা মনে করেন, জনগণের স্বার্থে অন্তর্বর্তী সরকারের নিয়মের চর্চা প্রতিষ্ঠা করবে, এটাই সবার প্রত্যাশা। উপদেষ্টারা যেভাবে গাড়ি দেদার ব্যবহার করছেন তা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মূল চেতনার সঙ্গে সাংঘর্ষিক।